যে নেত্রীর জন্ম না হলে এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো না। আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের আগামীর বাংলাদেশ।
আজকে এমন একজন মহান নেতার জন্মবার্ষিকী, সত্যি করে বলতে কি, যে নেতার জন্ম না হলে আমরা আজকের এই আধুনিক বাংলাদেশ পেতাম কি পেতাম না, এটা নিয়ে অনেক সন্দেহ। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র সাড়ে তিন বছরে এদেশের শাসন ক্ষমতায় ছিলেন। এই সাড়ে তিন বছরের মাথায় উনি একটি ভঙ্গুর একটি জাতিকে একটি স্বনির্ভর জাতি হিসেবে আপনাদের সামনে, আমাদের সামনে উপহার দিয়েছিলেন। বন্ধুরা আমার, আমাদের সেই নেতার আজকে উননব্বইতম জন্মবার্ষিকী। বন্ধুরা আমার, আজকের অনুষ্ঠানে আমাদের প্রিয় নেত্রী বিএনপির সাংগঠনিক সম্পাদক, উনার আরো দুটি ইম্পর্টেন্ট কাজ থাকার কারণে উনি আজকে আগেই বক্তৃতা দিয়ে উনি চলে যাবেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের আমাদের এখানে আরো অনেক সম্মানিত নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সর্দার নুরুজ্জামান আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের gopalganj জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব শরীফ রোকনুজ্জামান আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের gopalganj জেলা আইনজীবী ফোরামের বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ সেলিম আমাদের মাঝে উপস্থিত আছেন, যুবদলের সাবেক সভাপতি বিএনপির অন্যতম নেতা অ্যাডভোকেট তৌফিক আমাদের মাঝে উপস্থিত আছেন, যুবদলের সাবেক সভাপতি লেলিন আমাদের মাঝে উপস্থিত আছেন, জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক সহ যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের ফরিদপুর বিভাগীয় সমন্বয়কারী ডাক্তার কে এম বাবর সহ মুর্শিদপুর উপজেলা বিএনপি, কাশিয়ানী উপজেলা বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। তাই আমি
আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, আমাদের প্রধান অতিথি বক্তব্য শেষ করে ওনার জরুরি কাজ থাকে উনি চলে যাবে। যে নেত্রীর জন্ম না হলে এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো না। আমাদের আগামীর বাংলাদেশ, আমাদের আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সামনে, এ জাতির সামনে যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফার ভিত্তিতে আমরা আরো উন্নত বাংলাদেশ, আরো আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব আপনাদের সরাসরি প্রত্যক্ষ ভোটের মধ্য দিয়ে। বন্ধুরা আমার, তাই আমি আজকের এই মিটিং থেকে উদাত্ত আহ্বান, বর্তমান সরকারকে আহ্বান জানাবো, অতি দ্রুত, অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন, যে নির্বাচনের মধ্য দিয়ে এদেশের মানুষ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচিত করতে পারবেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।